আজকে আপনাদের চাপাই আসার সময় রাস্তার মোড়ে মোড়ে দেখলাম মিজানুর রহমান আল আজহারি চাপাই নবাবগঞ্জ আগমন করবেন আলহামদুলিল্লাহ বলুন এই যে ইসলামী স্কলার আলোচক শুধুমাত্র কোরআনের হক কথা বলেন ঠিক এই হাসিনা সরকারের দুশরেরা ফেটির সরকার তো সহ্য করতে পারে নাই কারণ তার চেয়েছে। আল্লাহর জমিনে নাস্তিক কলাককেodisটা করার জন্য যখন দেখেছে মিজানুর রহমান আযহারের মাধ্যমে মানুষ তাওহীদের বাণী শুনতেছে মানুষ ইমান বুঝতেছে ঈমান গ্রহণ করতেছে চিন্তা করেছে আমাদের তো বড় বড় বদল খাওয়া আর বিঘমলাই বড় বড় দাড়ি আর গাড়ি কথা বন্ধ হয়ে যাবে এজন্য মিজানুর রহমান আহারের বিরুদ্ধে চক্রান্ত করে দেশ থেকে তারে তাড়িয়ে দিয়েছে কথা বলেন ঠিক কিনা আল্লামা মামুনুল হক আমাদের নেতা আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আপনারা চিনেন আপনারা চিনেন যার হুঙ্কারে হাজার যুবক ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য নিবেদিত পান কথা বলেন ঠিক কি না চক্রান্তমূলক ভাবে তাকে মিথ্যা মামলা দিয়ে চক্রান্তমূলকভাবে ভাবে জেলখানার মধ্যে বন্দী করা হল তিন বছরের বেশি সময় তাকে জেলখানার মধ্যে আটকে রাখা হল শুধু একজন দুইজন না হাজারো আলেনকে আয়না ঘরের মধ্যে বন্দী করে জাহির সেই কথা বাংলার জমিনে বাস্তবায়ন করে আইনা ঘরের মধ্যে বন্দি করে মানুষের উপরে জুলুম নির্যাতন নিষ্পেষণ পেয়েছে কথা বলেন ঠিক কিনা আমাদের পান প্রিয় মুফাসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমা হল আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমা হল কোন দোষ ছিল না শুধু হক কথাগুলো সমাজের মানুষের কাছে পৌঁছিয়ে দেয় এটাই তার দোষ কথা বলেন ঠিক কিনা তাকে যুদ্ধ অপরাধী বানানো হলো তাকে ধর্ষক বানানো হলো বিভিন্ন প্রকার মিথ্যা মান্য দিয়ে তেরোটি বছর জেলখানার মধ্যে বন্দী করে রেখে মিথ্যা মান্য দিয়ে চক্রান্তমূলক ভাবে জেলখানার মধ্যেই হত্যা করা হয়েছে কথা বলেন ঠিক কিনা আমরা আজকে কোরআনের মসজিদ থেকে বলতে চাই লেডি ফেরাউন খেত শেখের শেখ হাসিনার বিচার হওয়ার পর্যন্ত বাংলার জমিনে আওয়ামী লীগ নামে কোন দল থাকতে পারবে না কথা বলেন ঠিকা বক্তার মাঝে মধ্যেই মাঝে মধ্যেই দিল্লিতে বসে অডিও ভিডিও ক্লিপস ভাইরাল করে কথা বলেন ঠিক কিনা নেতা যে করে বলে বলে কি না। আমরা বলতে চাই ভারত বাংলাদেশের সীমান্ত তো খুব বেশি দূরে না কথা বলেন ঠিক কি না আমরা বলতে চাই শেখের বেটি তোম তুমি ওখানে ভালো আছো নতুন বধুর আদরে আসো থাকো সমস্যা নাই তোমাকে আসতে হবে না যখন আমাদের প্রয়োজন হবে তোমাকে আইনা ঘরের মধ্যে ভরে তোমার শাস্তি করার শাস্তি দেওয়ার তখন তোমার গলার মধ্যে আমরা রশি ঝুলিয়ে টানতে টানতে বাংলাদেশে আন্য কথা বলেন ঠিক কিনা আলিমদের উপরে যেই জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছ তোমাদের বিরুদ্ধে মুখ খুললেই তাকে আয়না ঘরের মধ্যে ভরে জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছো। আবু সাইদকে হত্যা করেছ বীর মুগ্ধকে হত্যা করেছ হাজারো ছাত্র বুকের মধ্যে বুলেট চালিয়েছ এই বিচার হওয়ার এক পর্যন্ত বাংলার জমিনে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না কথা বলেন ঠিক কিনা বিচার হতেই হবে বিচার হতেই হবে আর এই অন্যায়ের বিচার তখনই হবে যখন আল্লাহর জমিনে আমরা আল্লাহর দিন কোরআনের হকুমত প্রতিষ্ঠা করতে পারবো কথা বলেন ঠিক কিনা প্রতিষ্ঠা ছাড়া এই অন্যায়ের বিচার করা সম্ভব না না কথা বলেন ঠিক যার হাতে কেন। দেশ যদি কোরআন দ্বারা পরিচালিত না হয় আবার বারবার সেই জুলুম আমাদের মধ্যে ফিরে আসবে কথা বলেন ঠিক না জালেম পালিয়েছে কিন্তু জুলুম এখনো আমাদের দেশে আসে না নাই আওয়াজ করে বলেন আসে না নাই এখনো টান্ডার চলছে এখনো চাঁদাবাজি চলছে এখনো ধর্ষণ চলছে মত আল্লাহর কোরআন এর হুকুমত যদি আমরা আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে না পারি আলেমদের উপরে যে জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে সেই জুলুম চলতেই থাকবে টান্ডার বাদী চলতেই থাকবে আমার মুসলমান বন্ধুগণ এজন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করতে হবে এজন্য সামনে আগামীতে দেশ আমরা কোন টেন্ডারবাস বাস কোন চোর হাতে আমরা দিতে চাই না আমরা দেশের ক্ষমতায় যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চায় তাদের হাতে আমরা দেশ দিতে চাই কথা বলেন ঠিক কিনা